আপনি তো আসিয়ার বোন আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন আরেকটা সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা আপনি তো

আপনি তো আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম সেরে খারাপ পরে ভেঙেছে আর ভিতরে আপনি কিছুই জানেন না আপনি একটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মা দেউতা কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিলেকশন আপনি রিলেকশন আপনি রিলেকশন আপনি রিলেক্স বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নির্ধারণ আসি আপনি আপনি যদি এই কথা উল্টোপটা বলেন আমরা বাংলাদেশের লোক তো রিপ্রেশন্টে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খা খাওয়াই দিচ্ছে খাওয়াইছে আপনার কে মনে হয় কে খবৰ আছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার শানিক আপনার শাশুড়ি আচ্ছা

যে আপনার ঘুনের বড়িটা খাওয়াইছে বা ওষুধ আপনার কি মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু আগে বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা বা এরকম কিছু আছে নাকি

দৰ্জা এটাই উঠি ৰাখি বেয়া নাযাইছিলো না ঘাই পৰিছিলো নালাগে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাসছিলো তাৰপৰা আমি কৈছো কি কি হৈছে কান্দিছিলে ৰাখিলেও তাৰপৰা মনোৰম কৰ্তাৱে বাহে দৰজা খুলিছিলো তাৰমানে কৈছিলো আমাৰ এঘণ্টিৰ ভিতৰতে নামিলো আমিটো কিছু টেৰ পালাম ন আপনি মাঝে যে কথাগুলো এগুলো আপনি ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো বলছেন শিখাই না আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝে যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা চন্ন হয়েছে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একসাথে গিয়েছিলাম আচ্ছা ঠিক আছে বাবু শোনা আপনি আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমিয়েছিলেন সকাল এটা হয়েছে আপনি বলবেন কথা কথাগুলো আপনার এক্সটা বলার দরকার নেই বললে আমরা হয়ে ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি